আসসালামু আলাইকুম। আপনাদের যখন ফাইল দেন আপনারা, আমি আপনাদেরকে বলি যে আমাকে লাইভ অ্যাকাউন্টগুলো দেওয়ার জন্য বা লাইভ চেক দিয়ে দেওয়ার জন্য, আপনারা অনেকে দিতে পারেন না বা জানেন না সিস্টেমটা যে কীভাবে কী করা লাগে। তো আমি এই জিনিসটা আপনাদের ক্লিয়ার করতেছি আজকে। দেখেন, সাপোজ মনে করেন যে আপনি আজকে এই অ্যাকাউন্টগুলো তৈরি করলেন, হ্যাঁ, আমার স্ক্রিনটা একটু ফলো করেন। মনে করেন যে এই অ্যাকাউন্টগুলো তৈরি করলেন আজকে, হ্যাঁ, 30-31টা অ্যাকাউন্ট তৈরি করলেন। আপনি সবগুলো অ্যাকাউন্ট কপি করবেন, ঠিক আছে? এদিক থেকে পারেন আর এদিক থেকে পারেন, এগুলারে সবগুলো এই যে এভাবে এতটুকু পর্যন্ত কপি করবেন। সম্পূর্ণ A column, B column, C column, যদি মেল থাকে সাথে ওই মেলটা সব কপি করবেন। তারপরে এই যে দেখেন, ট্যাপ করলে ওই যে এই জায়গায় ট্যাপ করলে এই যে কপি লেখা আসবে, এই যে কপি করলেন, করার পর তারপরে ক্রোম ব্রাউজারে যাবেন, যে একটা লিঙ্ক দেবো আমি, ওই লিঙ্কটার মধ্যে আপনারা যা প্রত্যেকদিন ওই কাজটা করবেন, ঠিক আছে? যে লিঙ্কটা ওই যে বক্সের মধ্যে যাবেন, এই লিঙ্কটা আমি দিয়ে দেবো, ভিডিও ইয়াতে দিয়ে দেবো। হ্যাঁ, এই যে তারপর এই যে দেখেন এই জায়গার মধ্যে এই রিমুভ ডুপ্লিকেট যে অপশানটা আছে না, এই টিক মার্কটা এটা দিলেও হয় না দিলেও হয়, কারণ এটা দিয়ে ডুপ্লিকেট রিমুভ হয় না মূলত, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এটা সমস্যা নেই, না দিলাম আমরা। এই যে দেখেন এখানে লাইভ আছে 26টা, ডাই আছে হ্যাঁ 5টা। এটা হচ্ছে যে লিঙ্ক দিয়ে যেটা চেক দেয় আর কি ফেসবুকে। তো এখানে কি করবেন, যদি আপনাদের সমস্যা হয় যাতে স্ক্রিনশট দিয়ে বলি না যে স্ক্রিনশট শো দিবেন, একটা স্ক্রিনশট নেবেন 3 আঙ্গুল দিয়ে আপনাদের বা যেভাবে স্ক্রিনশট নেন ওইভাবে নেবেন, নিয়ে স্ক্রিনশটটা দেবেন আমি চাইলে যখন যেভাবে চাই। তো এগুলো দেওয়ার দরকার নাই, মূলত এই যে কপি অপশানে যাবেন, বা আপনি এই কপি অপশানে যাওয়ার পর এগুলো এই যে ভালোগুলো কপি হয়ে গেল। তারপর শিটের মধ্যে গেলেন, যাওয়ার পরে এই যে এ কলামে পেস্ট করে দিলেন। এগুলো হচ্ছে যে আপনার ভালো অ্যাকাউন্ট 26টা, এই যে 31টার মধ্যে 5টা নষ্ট হয়েছে। তো সি কলামে এসে এই যে উপরে সি সিলেক্ট করে এই যে ঘরের মধ্যে যাবেন, যে এটা সিলেক্ট করে দেবেন, এই যে জিনিসটা সুন্দর হলো আর কি। তো যাই হোক, পরে এই জায়গার মধ্যে শিটের মধ্যে কী করবেন, এই যে 3 ডটে আসবেন, আসার পর এই যে পেন্সিল আইকনের মধ্যে আসবেন, আইসা এই যে রিনেম, হ্যাঁ শিটের যে ইয়াটা আছে না ওইটার মধ্যে আপনারা না ইয়ে তারিখ দিয়ে দেবেন। মনে করেন যে আজকে 30 তারিখ, 30/4/2025, এ কি account, zero friend 2FA account, হ্যাঁ দিয়ে জাস্ট এতটুকু দিয়ে দিলেন। দেওয়ার পরে এই যে এভাবে আপনারা লাইভ চেক দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করলেন। তারপর কী করলেন, এই যে এই জায়গাতে গেলেন, এই যে 3 ডট অপশনে যাওয়ার পরে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট এটার মধ্যে যাবেন, সেন্ড এ কপি, ঠিক আছে, সেন্ড এ কপি অপশনে যাবেন, এই যে এক্সেল যেটা সেটা থাকবে ওকে এর মধ্যে দেবেন। দেওয়ার পরে এই যে টেলিগ্রাম সিলেক্ট করবেন, আমার যদি টেলিগ্রামে দেন টেলিগ্রাম সিলেক্ট করবেন, যদি হোয়াটসঅ্যাপে দেন হোয়াটসঅ্যাপ সিলেক্ট করবেন। তারপর আমার আইডির মধ্যে ক্লিক করলে তাহলে ওই জিনিসটা সেন্ড হয়ে যাবে, ঠিক আছে? সিম্পল জিনিস, এত কঠিন কোনো কিছুই না। হ্যাঁ, যারা নতুন একবারে বুঝতেছেন না তাদের জন্য, আর যারা পারেন তাদের তো হইলেই। লাইভ চেক যারা না পারেন মূলত তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা, লাইভ চেক দিয়ে কীভাবে ভালো অ্যাকাউন্টগুলো নেবেন। তো এভাবে মূলত কাজ করবেন। আর যে কোনো প্রয়োজনে আমার টেলিগ্রাম আইডিতে বা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আমার টেলিগ্রাম আইডি অবশ্যই আমার ভিডিওর ইয়ার মধ্যে লেখা থাকবে, ওইটার মধ্যে আপনারা দেখে নেবেন, কমেন্টে বা যে কোনো একটা জায়গায় লেখা থাকবে, যে জায়গায় দিই আমি, ঠিক আছে? সবগুলো একটু চেক করে নেবেন।